আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Yamin Hossain Sunny, electronics gallery থেকে আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে এসির ধামাকা অফার নিয়ে। যেহেতু প্রচন্ড গরম, এই গরমে আর্দ্রতা থেকে বাঁচার জন্য কিন্তু এসি হচ্ছে সবচেয়ে কার্যকরী একটা ভূমিকা পালন করে থাকে। আজ আমরা আপনাদের দেখাবো ওয়ালটন এবং গ্রি ব্র্যান্ডের এক টন, দেড় টন, দুই টন মডেলের ইনভার্টার এবং নন ইনভার্টার এসি। সো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করবো, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা জানেন আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। সো বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা আপনাদের দেখাবো ওয়ালটনের এক টন মডেলের একটি এসি। এটা হচ্ছে ওয়ালটন, আপনার মডেলটা হচ্ছে আপনার W S I diamond twelve F. এটার আউটলুকটা যদি দেখেন খুব চমৎকার আউটলুক, ডায়মন্ড কাট করা, এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি এসি। আপনার এটাতে আপনার টার্বো কুল পাবেন, ফ্রস্ট ক্লিন পাবেন, যার কারণে কিন্তু আপনার বাতাসটা কিন্তু ভিতর থেকে পিউরিফাই হয়ে ক্লিন বাতাসটা কিন্তু আপনাদের প্রোভাইড করবে, এবং আলট্রা পাওয়ার সেভিং, যার কারণে কিন্তু বিদ্যুৎ বিল খুব খুবই সামান্য আসবে। নর্মালি আমরা ইনভার্টার, আপনার নন ইনভার্টার যে এসিগুলো ইউজ করি, সেই এসিগুলোতে আপনার যদি বিদ্যুৎ বিল দু হাজার টাকা আসে, এক্সাম্পল বলছি, এই এসিটা ইউজ করলে আপনার এক এক হাজার থেকে এগারোশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। এটা মার্কেট প্রাইস যদি বলি, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ইন্টারেস্টিং যে বিষয়টা, আমরা আফটার ডিসকাউন্টে আমরা তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তেরো পার্সেন্ট ডিসকাউন্টে এটা রেট আসবে মাত্র চুয়াল্লিশ হাজার তিনশো একষট্টি টাকা। আপনার ওয়ালটনের এই ইনভার্টার এসিটা আপনি যেটা দেখছেন সেম এইরকমই নন নন ইনভার্টার হবে। নন ইনভার্টার মার্কেট প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকা, ওটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা এসিতে কিন্তু আপনারা এখন তেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো আমাদের স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। এখন আপনাদের দেখাবো এই দেড় টন মডেলের এসি দেখাবো আপনাদের, আসেন দেখাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
এসির জন্য আসছিলাম।
হ্যাঁ আসেন, ভিতরে আসেন।
উম,
জি ভাই বলেন।
আমার রুমটার সাইজ হচ্ছে একশো সত্তর স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর স্কোয়ার ফিটে আপনি দেড় টন এসি নিতে পারবেন।
তো এর মধ্যে আমার কি পরিমাণ,
আপনি কি ওয়ালটন নিতে যাচ্ছেন না গ্রিন নিতে যাচ্ছেন?
আমি ওয়ালটনটাই
আচ্ছা, ওয়ালটন হচ্ছে আমাদের তিনটা তিনটা মডেল আছে ইনভার্ট, এবং তিনটা মডেল হচ্ছে আপনার এই ক্রিস্টাল লাইন, আপনার আরেকটা ক্রিস্টাল লাইন হচ্ছে আপনার ব্লুটুথ ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আপনার এসিসি মডেল ডিসপ্লে আলা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনভার্টার। আমাদের কাছে নন ইনভার্টার আছে। আপনি কি ইনভার্টার নেবেন না নন ইনভার্টার নিতে যাচ্ছেন?
ইনভার্টার আর নন ইনভার্টারের মধ্যে পার্থক্যটা।
আচ্ছা, ইনভার্টার আর নন ইনভার্টারের মধ্যে পার্থক্যটা হচ্ছে, ইনভার্টার যদি আপনি নেন তো আপনার নর্মালি বিদ্যুৎ বিল যদি আপনি ধরেন একটা বিদ্যুৎ এসি আপনি সারা মাস ইউজ করলেন তিন হাজার টাকা বিল আসলো। আপনার নন ইনভার্টার সরি ইনভার্টার যদি নেন সেক্ষেত্রে আপনার বারোশো থেকে পনেরোশো টাকার মতো বিলটা আসবে। আর আরেকটা বিষয় আছে, আপনি যদি বাসা বাড়িতে যদি আমরা ধরেন সারা রাত ইউজ করলাম বা একটা না চার পাঁচ ঘন্টা ইউজ করলাম, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনভার্টারের যে আপনার যে বিশেষত্বটা আছে, ইনভার্টারের যে উপকারিতা আছে সেটা পাবেন। আপনি যদি ধরেন এক ঘন্টা আধা ঘন্টা ইউজ করলেন, সেই তখন কিন্তু আপনি ইনভার্টারের যে মূল যে আপনার বিদ্যুৎটা কনজিউম করে সেটা কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি ধরেন অল্প সময় ব্যবহার করেন তাহলে আপনার নন ইনভার্টারটাই ভালো হবে। আর আপনি যদি বলেন না আমি লং টাইম ইউজ করবো, ধরেন সারা রাত আপনার এসিটা চললো, সেক্ষেত্রে আমরা আপনাকে ইনভার্টারে প্রেফার করবো।
তার মানে বলতে চাচ্ছেন আপনি ইনভার্টারটা আমার জন্য ভালো হবে এবং ইনভার্টারটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ের মধ্যেই ভালো হবে।
হ্যাঁ, ইনভার্টারটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ইনভার্টারটা ভালো হবে। ইনভার্টারের মধ্যে আপনার এই মডেল একটা আছে, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল লাইন। এটা আপনার এই ultra ultra save power saving mode দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এবং এটাতে কিন্তু আপনার দেখেন আর থার্টি টু সিরিজের কিন্তু গ্যাসটা ব্যবহার করা হয়েছে। আর এটাতে আপনার ওয়ারেন্টি পাবেন হচ্ছে কম্প্রেসার দশ বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস পাবেন তিন বছর, এবং অন্যান্য যে পার্টসগুলো আছে, সরি সার্ভিস পাবেন পাঁচ বছর, অন্যান্য যে পার্টসগুলো আছে এগুলো কিন্তু তিন বছরের সার্ভিস পাবেন এবং এক বছরের হোম সার্ভিস ফ্রি পাবেন। এবং এই দেখেন আপনাকে দেখাই, এই এরকম একটা ওয়ারেন্টি বই পাবেন, এই বইয়ের ভিতরে কিন্তু আপনার সব ডিটেল আকারে দেওয়া আছে। এই দেখেন আপনার কম্প্রেসরে হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি, আপনার তারপরে স্পেয়ার পার্টস তিন বছর, এক বছর আপনি কিন্তু হোম সার্ভিস ফ্রি পাবেন। এবং নন ইনভার্টারের ক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ বছর পাবেন রেগুলার আবাসিক বাসা ব্যবহার করলে।
আচ্ছা, সার্ভিসটা কিভাবে দিচ্ছেন? সার্ভিসের ক্ষেত্রে সার্ভিস চার্জ বা মানে যেমন অন্য অন্যান্যগুলার ক্ষেত্রে সার্ভিস চার্জটা রাখে, ওয়ালটনের ক্ষেত্রে এটা
সার্ভিস হচ্ছে আপনি আপনার যদি হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ না না ওয়ালটন না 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 আপনি ওয়ালটনের ক্ষেত্রে ফিটিংটা ফ্রি পাবেন, আর এক বছর পর্যন্ত সার্ভিস টোটালি ফ্রি। আপনি এক বছর পর্যন্ত এসি ক্লিন বলেন বা যে কোনো ধরনের প্রবলেম বলেন, আপনার বাসায় গিয়া আমাদের সার্ভিস এক্সপার্ট আপনার কমপ্লিট করে দিয়ে আসবে, কোনো এক টাকাও চার্জ লাগবে না। বাই এনি চান্স যদি আপনার এক বছরের ভিতরে যদি আপনার লিকেজ কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে যদি আপনার এসিটা আপনার আপনার সার্ভিস সেন্টারে নেওয়া লাগে, তখনও কিন্তু পুরো কস্টটাই কিন্তু সার্ভিস সেন্টার বহন করবে, আপনাকে এক টাকাও বহন করতে হবে না। এক বছর পর থেকে পরবর্তী চার বছর আপনার যদি কোনো ধরনের প্রবলেম হয়, সরি তিন বছর যদি কোনো ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার এই শুধুমাত্র সার্ভিস চার্জ আসবে, আর বাকি যে পার্টসগুলো আছে সেগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যদি সার্ভিস পয়েন্টে নেওয়া লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার আপনার কেয়ারিং কস্টের সার্ভিস পয়েন্টে নিয়ে যাবেন, ওখানে সম্পূর্ণ সার্ভিস কমপ্লিট করে আপনাকে আবার নিয়ে আসবেন, ওখানে এক টাকাও খরচ হবে না।
আর আপনাদের যে যে পাইপগুলা সেগুলা কি হান্ড্রেড পার্সেন্ট কপার
হুম হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। আমি আপনাকে যদি পাইপগুলো দেখাই, এই দেখেন আমাদের ওয়ালটনের সাথে এই পাইপগুলো দিচ্ছে, দেখ আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার পিতলের, এবং কত পুরুত্বটা দেখেন কত, এবং প্রত্যেকটা এসির সাথে কিন্তু আপনার দশ দশ ফিট পর্যন্ত ফ্রি পাবেন। আপনি যদি রুমের ইনডোর এবং আউটডোর সেম দেয়ালে লাগান, যদি ইনডোরটাই দেয়ালে থাকে আউটডোরটা যদি বাইরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো এক্সট্রা পাইপ লাগবে না। আর যদি আপনার এক্সট্রা পাইপের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা পার স্কোয়ার ফিট তিনশো আশি টাকা করে রাখতেছি।
পাইপের এক্সট্রা প্রয়োজন হয়?
হ্যাঁ, যদি আপনার এক্সট্রা প্রয়োজন হয়। জি জি জি।
আচ্ছা, তাহলে প্রাইসটা কিভাবে? আমি তো আসলে আপনাদের ইউটিউব চ্যানেল দেখেই আসছি, আপনারা নাকি সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছেন।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আম জি যা যাই হোক, আপনি ইউটিউব চ্যানেল দেখে আসছেন। হ্যাঁ হ্যাঁ আপনি ইউটিউব মানে আমরা ভিডিওটা করছিলাম, এর মধ্যে আপনি চলে আসছেন।
জি,
আমি আপনাদের যদি দেখাই, আপনার এটা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। আমরা এখন এই ভিডিওটা আমরা করতেছি, হয়তো আগামীকালকে এই পাবলিশ হবে, তার আগে আপনি জেনে গেলেন, যেহেতু আমরা ভিডিওর মাঝখানে চলে আসছেন, এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা। এখন আমরা সর্বোচ্চ তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তেরো পার্সেন্ট ডিসকাউন্টে এটা রেট আসবে মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকা।
জি, তেষট্টি হাজার টাকা। আর যদি আপনি ওই যে ব্লুটুথ ওই সিস্টেমটা নেন, ব্ল্যাক কালারটা, ওটা হচ্ছে আপনার সাতাত্তর হাজার টাকা রেট।
সরি ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা রেট, ওটা তেরো পার্সেন্ট ডিসকাউন্টে আসবে মাত্র সাতষট্টি হাজার টাকা।
ওইটা ব্লুটুথ বলতে কি বোঝাচ্ছেন?
আপনি মোবাইলে কানেক্ট করতে পারবেন, মোবাইলে কানেক্ট করে করে কন্ট্রোল করতে পারবেন।
মোবাইলে
আর এটা যেটা দেখছেন, হ্যাঁ
আমাকে আমাকে যেটা দেখালেন সেটা কি আমি ইন্টারনেটের মাধ্যমে ব্লুটুথের মাধ্যমে করতে পারবো অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ না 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 ওটা ইউজ করতে পারবেন না। ওটা আপনার আমাদের স্মার্টও আছে, সেক্ষেত্রে হয়তো প্রাইসটা আপনার দুই হাজার টাকা বাড়বে। আর এটা যদি আপনি নেন, এটা হচ্ছে এসিসি মডেল, এটাতে আপনার ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনার রুমের টেম্পারেচার, আপনার এসি টেম্পারেচার সব কিছু এখানে শো করবে, ডেট আরও আপনার টাইম এগুলো শো করবে। এটা রেট হচ্ছে উনআশি হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টের তেরো পার্সেন্ট, এটা তো তেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তেরো পার্সেন্ট ডিসকাউন্টে আসবে হচ্ছে উনসত্তর হাজার ছয়শো টাকা।
উনসত্তর হাজার ছয়শো টাকা।
জি ভিউয়ার্স, আমাদের একদিনই ভাই চলে আসছিল এসির জন্য, তো ভাইকে আমরা সাজেস্ট করলাম দেড় টন এসির জন্য। এটাতে খুব ভালো হলো যে আপনারা জেনে গেলেন। তারপর আমি আপনাদের সুবিধার্থে বলছি, আমাদের কাছে কিন্তু ওয়ালটন, গ্রি দুইটা ব্র্যান্ডেরই আপনার দেড় টন মডেলের, এক টন মডেল, দুই টন মডেলের প্রত্যেকটা মডেলের এসি কিন্তু আপনারা পাবেন। আপনার গ্রির এই মডেলের এসিটা হচ্ছে আপনার উনআশি হাজার আটশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্টে আসবে হচ্ছে উনআশি হাজার আটশো নব্বই, তেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্টে আসবে উনসত্তর হাজার পাঁচশো টাকা। তারপর আপনার ওই যে ওয়ালটনের যে এসিটা দেখছেন, ওয়ালটনের এই এসিটা হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা রেট, ইনভার্টার সিস্টেম করা। এটাতে আপনার ডিসকাউন্ট আসবে মাত্র তেষট্টি হাজার টাকা। সেম এই মডেলটাই আপনার নন ইনভার্টার আছে, নন ইনভার্টারের দাম হচ্ছে আপনার চৌষট্টি হাজার টাকা। এটা আপনার আফটার ডিসকাউন্ট আসবে মাত্র পঞ্চান্ন হাজার ছয়শো আশি টাকা। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে ওই আপনার ক্রিস্টালাইন পেট্রো মডেলের দেড় টন এসি, দুই টন এসি পাবেন, এবং এই দুই টনের সরি দেড় টনের আপনার এসিসি মডেল, এটা আপনার ডিজিটাল ডিসপ্লে করা, এটার রেট হচ্ছে আপনার উনআশি হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট আসবে মাত্র উনসত্তর হাজার ছয়শো টাকা। আর ওইটা আপনার ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, ওটা ডিসকাউন্ট আসবে মাত্র সাতষট্টি হাজার টাকা। সো বন্ধুরা, এই এসিগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে ওয়ালটনের এক টন, দেড় টন, দুই টন, গ্রির এক টন, দেড় টন, দুই টন নন ইনভার্টার এসিগুলোও পাবেন। আপনার ওয়ালটনের এক টন ইনভার্টার যে নন ইনভার্টার এসির প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট আসবে মাত্র চল্লিশ হাজার টাকা। আর আপনার গিয়ে যদি গ্রিড গ্রিড ইয়েটা নেন, গ্রিডটা অবশ্যই এখন আমাদের কাছে স্টক নাই, যখন স্টক আসবে আমরা আপনাদের জানাবো। আপনার দুই টন নন ইনভার্টার এসির প্রাইস হচ্ছে আপনার এই ক্রিস্টালাইন এই মডেলটা হবে, এটা আপনার দুই টন, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নন ইনভার্টার আটাত্তর হাজার টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র সাতষট্টি হাজার আটশো ষাট টাকা। এছাড়া কিন্তু আপনার আমরা যেহেতু আমাদের এখানে দুই টনের ডিসপ্লে করা নাই, কিন্তু আমরা কিন্তু দুই টন এসিটা ব্যবহার করছি। যদি আমরা আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে দুই টন মডেলের একটি এসি, ডায়মন্ড মডেল। এটার এটার প্রাইসটা হচ্ছে আপনি গিয়ে সাতাশি হাজার টাকা। এটা আপনার আফটার ডিসকাউন্টে আসবে মাত্র পঁচাত্তর হাজার সাতশো টাকা। আপনারা আমাদের প্রত্যেকটা এসির সাথেই কিন্তু দশ মিটার ইয়া দশ ফিট পর্যন্ত কিন্তু এই পাইপগুলো পেয়ে যাবেন আপনার এই আউটডোর ইনডোরের সাথে সংযোগ দেওয়ার জন্য। ওয়ালটন এবং গ্রি প্রত্যেকটার সাথেই দশ এই মিটার ফিট করে আপনারা পাইপ পেয়ে যাবেন। আপনারা যদি ঘরের ইনডোর এবং আউটডোর যদি একই দেয়ালে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে হয় না কোনো বাড়তি পাইপ লাগবে। এছাড়া যদি আপনারা বাড়তি কোনো পাইপের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু পার স্কোয়ার ফিট তিনশো আশি টাকা করে বিল আসবে ওয়ালটনের ক্ষেত্রে, এবং গ্রির ক্ষেত্রে একই। এবং আপনারা প্রত্যেকটা এসির সাথে এরকম ওয়ারেন্টি বই পাবেন, ওয়ালটনের সাথে এরকম বই পাবেন, গ্রির সাথে এরকম বই পেয়ে যাবেন এবং বইয়ের ভিতরে কিন্তু স্পষ্ট করে ওয়ারেন্টিগুলো উল্লেখ করা আছে। ওয়ালটনে আপনার নন ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসর পাঁচ বছর আর ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসর দশ বছর পাবেন, স্পেয়ার পার্টস পাবেন তিন বছর এবং এক বছর কিন্তু আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন। এবং গ্রির ক্ষেত্রে হচ্ছে আপনার কম্প্রেসর পাবেন দশ বছর এবং অন্যান্য পার্টস এক বছর এবং আফটার সেল সার্ভিস এক বছর পাবেন। এবং আপনার প্রত্যেকটা এসির এই ওয়ারেন্টি কার্ডের সাথে কিন্তু আপনার আপনার কোথায় কোন জেলায় আপনার সার্ভিস সেন্টারগুলো আছে সব কিন্তু আপনার উল্লেখ এখানে পেয়ে যাবেন। খুব সহজে আপনারা আপনাদের নিকটস্থ সার্ভিস পয়েন্ট থেকে কিন্তু সার্ভিসটা নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু ওয়ালটনে ওয়ান সিক্স টু সিক্স সেভেনে কল করে কিন্তু আপনারা সার্ভিসটা পাবেন। এবং গ্রির ক্ষেত্রে হচ্ছে আপনার সরি আমি একটু ওয়ান এই one six one double six four nine এই নাম্বারে কল করে কিন্তু আপনারা আপনাদের কমপ্লেনটা দিতে পারবেন, অথবা কিন্তু আপনারা আমাদেরকে ফোন করেও কিন্তু আপনাদের কমপ্লেনটা দিতে পারবেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতে প্রোডাক্টগুলো ডেলিভারি করছি। ঢাকার ভিতরে আমরা অগ্রিম দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করছি, বাকি টাকা আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর বুঝিয়ে দিবেন। আর ঢাকার বাইরে কিন্তু আমরা কন্ডিশনে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, আর বাকি টাকা আপনারা যখন প্রোডাক্টটা রিসিভ করবেন তখন কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে টাকাটা পে করে আপনার প্রোডাক্টটি বুঝে নেবেন। আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছে এখনই অর্ডার করতে পারেন, স্টক শেষ হওয়ার আগেই। আপনারা যদি আমাদের শোরুমে ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে আঠাশ বাই দুই Din Nath Sen রোড, গেন্ডারিয়া, ঢাকা। খুব সহজে চেনার জন্য আজগর আলী হসপিটাল থেকে ধূপখোলা মাঠ হয়ে গেন্ডারিয়া মহিলা সমিতি ঠিক অপোজিটে কিন্তু আমাদের শোরুমটি। সো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।